এ পৃথিবীতে এমন একটা দেশ আছে যেই দেশে মানুষ যেন শান্তিতেই মরতে পারে, এই জন্য ইজি সুসাইড মেশিন আবিষ্কার করেছে তারা। বলুন তো দেখি, মানুষ মৃত্যুবরণ করবে কি সব মানুষের মৃত্যু শান্তিতে হয়? কথা বলেন না কেন ভাই? মানুষ যেন শান্তিতে আত্মহত্যা করে এই জন্য তারা মেশিন পর্যন্ত আবিষ্কার করতেছে। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এ পৃথিবীতে মানুষ শান্তিতে থাকার এমন একটা একটা করে ধরতে গেলে আপনি দেখবেন হাজারো উপকরণ তৈরি করা হচ্ছে, এরপরেও পৃথিবীতে শান্তি আসতেছে না, শুধু অশান্তি বাড়তেছে। পৃথিবী শান্ত হচ্ছে না, পৃথিবী এখন অশান্ত হচ্ছে। কারণ কি? খুব ভালো করে বুঝবেন। এ পৃথিবীর সব মানুষ ফিকির করতেছে কেমনে সমাজে শান্তি আনা যায়, পরিবারে শান্তি আনা যায়, দেশে শান্তি আনা যায়। এজন্য শান্তির ওয়াজ হুজুরও করে, শান্তির ওয়াজ নেতাও করে, শান্তি আনার ওয়াজ প্রশাসনের লোকও করে। খুব ভালো করে বুঝবেন, আমাদের বর্তমান যেই সরকার আছে, মানে উপদেষ্টা যারা আছে, এরাও শান্তির জন্য খুব চেষ্টা করতেছে। এর আগে যিনি ছিলেন উনিও চেষ্টা করেছে, উনি র্যাব বাহিনী মোতায়েন করেছে, এরপরে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, সরকারি অনেক কর্মকর্তা উনি ময়দানে নামিয়ে দিয়েছে শান্তির জন্য। বলুন, তখনও কি আমরা শান্তি পেয়েছি? না, শান্তি আমরা পাই না। শুধুই অশান্তি, শুধুই অশান্তি। অশান্তিতে আমাদের জীবন কেটে গেছে লম্বা টাইম। এখনো আমরা পৃথিবীতে মানুষ এখন শান্তিতে থাকতেছি না। শান্তি আসবে কেমন, কোন পদ্ধতিতে? মনে রাখবেন, যেই পদ্ধতি, যেই ওয়ে, যেই রাস্তায় শান্তি আসবে, সেই রাস্তা যদি বন্ধ করে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব মানুষ সম্মিলিতভাবে যদি চেষ্টা করে, কখনো পৃথিবীতে শান্তি আনা সম্ভব নয়। এ পৃথিবীর সব মানুষ যদি একটা কাজ করে, কয়টা? একটা। পৃথিবীর যেই মানুষ একটা কাজ করবে, সেই মানুষই শান্তি পাবে। সেই মানুষের লাইফ স্টাইল, তার জীবন শুধুই শান্তিতে কাটবে। এছাড়া কখনো পৃথিবীতে, সমাজে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে কোনো জায়গায় শান্তি আশা করা যায় না। আমাদের দেশের মানুষ যেই রাস্তায় শান্তি আসে ওই দিকে নজর না দিয়ে অন্যদিকে শান্তির জন্য দৌড়ায়।
অশান্তির হাজারো লাইন তৈরি হয়েছে, এগুলি বন্ধ করে এক রাস্তা খুললেই শান্তি আসবে, এছাড়া কিয়ামত হওয়া সম্ভব? পৃথিবীর কোথাও কোনো জায়গায় শান্তি আসা সম্ভব নয়। সহজ করে বোঝার জন্য আপনাদেরকে একটা মেসাল দিলে আপনারা বুঝবেন। ছোট্টবেলায় কি জমির মধ্যে অথবা খালে গিয়ে চারদিক দিয়ে বাউন্ডারি দিয়ে, আমাদের ওদিকে বলে আইল দেওয়া, আপনাদের দিকে কি বলে? এই চারদিক দিয়ে বাউন্ডারি দিয়ে দুই তিনজন বন্ধু মিলে মাছ মারতাম। আপনাদের ছোটকালে কারো কি ওই অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আমার আছে। ছোটকালে যখন মাদ্রাসা থেকে আসতাম, দুই তিন বন্ধু একসাথে আমরা মাছ ধরতে যাইতাম। যাওয়ার পরে লম্বা একটা জায়গা, আমরা চারদিক দিয়ে বাউন্ডারি দিয়ে আমরা তিনজন কন্ট্যাক্ট করতাম যে তুই এই জায়গায়, তুই এই জায়গায়, আর আমি এই জায়গায়। আমরা তিনজন এই জায়গা এখন শুকিয়ে ফেলবে, পরে মাছ যা আছে এগুলি আমরা ধরবো, এটা ভাগ করে নিব তিনজন। তিনজন আমরা এখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ হুজুর মানুষ সহি শুদ্ধ করেই শুরু করলাম। লম্বা টাইম পানি আমরা যতই শুকানোর জন্য ফিকির করি কিন্তু পানি কমে না। এখন আমি আর একজনকে বলি, পানি কমে না রে, এত পানি আমরা সৃষ্টিছি, পানি কমে না। তো খুঁজতে খুঁজতে দেখা যায় দুই তিন জায়গায় শুধু লিক পানি আমরা এদিক দিয়ে শুকাই ওই দিক দিয়ে ঢুকে। পরে বলা হলো কি, তাহলে এই জায়গা আগে বন্ধ করে দাও। যখন বন্ধ করে দেওয়া হলো, অল্প টাইমের মধ্যে আমরা তিনজন জায়গা শুকাইতে সক্ষম হলাম, মাছ ধরলাম, মজা করে রান্না করে গেলাম। বলুন, তিনজন আমরা যতই পানি সেচি, যদি এই পানি যেদিক দিয়ে আসে এই জায়গা যদি বন্ধ না করতাম তাহলে কি শুকানো সম্ভব ছিল না? এ পৃথিবীতে অশান্তির হাজারো জায়গা আছে, শুধু আসতেছে। এই অশান্তির জায়গাগুলি বন্ধ করতে হবে, তাহলেই শান্তি আসবে। যদি বন্ধ না করা হয় শান্তি আসবে না। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আমরা প্রত্যেকেই জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই যুগে জন্মগ্রহণ করেছিল সেই যুগের প্রতিটা মানুষ অশান্তিতেই তাদের জীবন কেটেছে। ছোট্ট বাচ্চা তারও অশান্তি, কিশোর তারও অশান্তি, যুবক তারও অশান্তি, এরপরে বুড়ো মানুষ যারা ছিল তাদেরও অশান্তি, বিজনেসম্যান তারও অশান্তি, নেতা তারও অশান্তি, মহিলা তারও অশান্তি। সেই যুগের মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করে সেই যুগের মানুষের কাছে আল্লাহ কোরআন নাজিল করে দিলেন, আর পয়গম্বর ওই যুগের মানুষের কাছে একটা ওয়াজ করে বললেন, তোমরা একটা কাজ করো, পুরা সমাজের রূপ চেঞ্জ হয়ে যাবে, তোমাদের অশান্তিতে আর থাকতে হবে না, তোমাদের শান্তিতেই জীবন কাটবে, তোমরা একটা কাজ করো। এই একটা কাজ করার আগে আল্লাহ তাআলা কোরআনে আরো একটা জিনিস তাদের অন্তরে ঢুকায় দিলেন, সেটা কি? আল্লাহ তাআলা বলেন, ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন তাদের অন্তর ঈমানের নূর দিয়ে ভরে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। যখন ঈমান, তাদের ঈমানের নূর যখন তারা পেয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগের মানুষের মধ্যে, সেই যুগের মানুষের ভিতরে একটা জিনিসের ভয় ঢুকায় দিলেন, সেইটা হলো ইত্তাকুল্লাহ। প্রতিটা মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় ঢুকায় দিলেন, অশান্ত সমাজ, যেই সমাজে ভাই ভাইকে খুন করত, যেই সমাজে বাবা নিজের কন্যাকে হত্যা করে দিত, যেই সমাজে চেয়ারের লোভে মানুষ হয়ে মানুষকে খুন করত, সেই সমাজের অবস্থা পয়গম্বর প্রতিটা মানুষের অন্তরে যখন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যখন ঢুকায় দিলেন, ওই যুগের মানুষের জীবন মুহূর্তের মধ্যে আল্লাহ পরিবর্তন করে দিলেন। খুব ভালো করে বুঝবেন, দিন যত করতেছে পৃথিবীতে এখন মানুষ র্যাবকে ভয় পায়, পুলিশকে ভয় পায়, সরকারকে ভয় পায়, চেয়ারম্যানকে ভয় পায়, নেতাকে ভয় পায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। কথা বলেন না কেন ভাই? যদি আল্লাহকে ভয় পায়, ও চুরি বন্ধ করে দিবে, ডাকাতি বন্ধ করে দিবে, ছিনতাই বন্ধ করে দিবে, জেনা বন্ধ করে দিবে। যার অন্তরে পরপারে রবের ভয়, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই ভয় যার অন্তরে নেই, সে কখনো চুরি বন্ধ করবে না, হত্যা বন্ধ করবে না, জেনা বন্ধ করবে না, সুদ বন্ধ করবে না, নারীগুলি বেগানা কাপড় খুলে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় চলতে পারবে না। যার ভিতরে একটা জিনিস ঢুকবে, সেটা হলো ইত্তাকুল্লাহ। ওই মানুষের অন্তর এমনকি তার জীবন পরিবর্তন করে সমাজটাই আল্লাহ তাআলা সুন্দর একটা সোনালী সমাজ তৈরি করে দিবেন। কিন্তু এ পৃথিবীর মানুষগুলি এখন আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নেই। আছে বলেন? আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন আমাকে ভয় করো। আল্লাহ কোরআনে এমন অনেক জায়গায় বলেছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। আল্লাহ তাআলা এমন অনেক জায়গা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলি আমি আল্লাহকে ভয় করবে তার জীবনই পরিবর্তন হবে, সমাজ শান্তির হবে, দেশ শান্তির হবে, পৃথিবীর কোনো মানুষ আর কখনো অশান্তিতে থাকতে পারবে না। যদি বলেন হুজুর কেমনে, সহজ করে আপনাদেরকে বোঝার জন্য একটা মিসাল দিই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের নাম আব্দুল্লাহ ইবনে ওমর। এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক কাফেলাকে নিয়ে মরুভূমিতে চলতেছেন। চলতে চলতে ওনাদের শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত, খেজুরের বাগানে ওনারা রেস্টের জন্য একটু বসলেন। ওনারা নজর করে দেখেন একজন রাখাল ছাগল নিয়ে আসে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলল, রাখাল তুমি একটা ছাগল আমাকে দাও, আমরা রান্না করে খাই, তোমাকে সঙ্গে করে নিয়ে আমরা খাবো। সেই সময় রাখাল বলল যে না, ছাগল দেওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, কেন দিবে না? বলল, এই ছাগলগুলি আমার তো না, আমার মালিকের। বলল, আরে তোমার মালিক তো আর দেখবে না, এই জায়গায় তুমি আর আমরা ছাড়া কেউ নাই, প্রয়োজনে আমরা টাকা দিয়ে দিয়ে দাও। সেই সময় আব্দুল্লাহ ইবনে ওমরকে তখন ডেকে বলল, শোনো, এই জায়গায় আমার মালিক যদি নাও দেখে, পৃথিবীর অন্য কেউ যদি নাও দেখে, আমাকে একজন দেখেন, তিনি হলেন আল্লাহ। এখন আমি অন্যায়ভাবে তোমার কাছে একটা ছাগল হস্তান্তর করে দিব, তোমরা রান্না করে মজা করে খাবে। কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ তো দেখে। সুবহানাল্লাহ বলেন। কি ভয়! রাতের অন্ধকারে দুইজন মহিলা আলাপ করতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন করে দিলেন, কেউ দুধের মধ্যে পানি মিশাইতে পারবে না। কিন্তু সেই সময় দুইজন মহিলা মা তার মেয়েকে বলছে, মা যাও একটু পানি নিয়ে আসো। মেয়ে তখন বলছে, ও মা তুমি পানি দিয়ে কি করবে? বলে, কেন, দুধের মধ্যে পানি মিশাবো, ও একটু বেশি হবে, টাকার প্রয়োজন। মেয়ে তখন বলল, তুমি যে দুধের মধ্যে পানি মিশাবে তুমি কি জানো না খলিফা নিষেধ করেছে? আগামী কালকে বাজারে যদি চেক করে আর যদি ধরা খাও তাহলে তো তোমার অবস্থা খারাপ হবে মা। সেই সময় মহিলা তখন ডেকে বলতিছে মেয়েকে যে এই জায়গায় ওমরে ফারুকও নাই, তার খলিফাও নাই, খলিফা ওমরও নাই, তার সৈন্যবাহিনী কেউ নাই, এই জায়গায় কেউ দেখবে না। এ কথা বলতে এই মেয়েটা তখন বলছে, ও মা, পৃথিবীর কেউ যদি না দেখে, একজন দেখেন, তিনি আল্লাহ, তার চোখ ফাঁকি দিবা কেমনে?
কি ভয়! এজন্যই তো দুঃখের সাথে বলতে হয়, সাবেক সরকার তার যেই কি বলে এমপি মন্ত্রী, তার সরকারি কর্মকর্তা, স্বৈরাচার সরকার সহ তারা এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা লুট করে নিয়ে গেল। তাদের অন্তরে যদি পরপারে জবাব দেওয়ার ভয় থাকতো, এদেশের মানুষের সম্পদ চুরি করে লুট করে কখনো দেশ থেকে পালাইতো না। পালিয়ে গিয়ে এই সম্পদগুলি নিয়েছে কেন? পরপারে আল্লাহর কাছে দাঁড়ানোর কোনো ভয় নাই, কোনো ভয় নাই। খুব ভালো করে বুঝবেন, আমি যা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন যে এই পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহর ভয় তোমার অন্তরে ঢুকাও, পৃথিবীতে শান্তি আসবে, অশান্তি থাকবে না। যেই মানুষগুলি আমি আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই মানুষদের মুক্তির ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করলে আল্লাহ কেমনে মুক্তি দেয়? একটা ঘটনা শেষ করে একটা ঘটনা বলবো, ঘটনা শেষ হতে হতেই প্রধান মেহমান চলে আসবে ইনশাআল্লাহ। আমরা জানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে যাওয়ার পরে পৃথিবীর প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরোধানের পরে দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসন আমলে একজন নবীজির আশেক এক যুবক ছিলেন তাবেঈ। মক্কা ছেড়ে অনেক দূরে তার বাড়ি। উনি মাঝে মাঝে নবীজির রওজায় আসতেন, নবীজির কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করে যাইতেন। আল্লাহর বান্দা যুবক প্রতি বছরই আসে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা! আল্লাহর বান্দা প্রতি বছর আস্তে আস্তে হঠাৎ এক বছর তার সবচেয়ে চয়েসফুল একটা ঘোড়া, তার যত সম্পদ আছে এর মধ্যে ঘোড়াই হলো সবচেয়ে কাছের আপন। এই তাবেই সেই ঘোড়ার উপর সওয়ারি হয়ে এখন মরুভূমির ভিতর দিয়ে আস্তে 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 রওনা দিতেছে। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়া বুঝবেন। আল্লাহর বান্দা বিশ্ব নবীর বন্ধুরা আমার, যুগের মানুষগুলি, সেই যুগের মানুষগুলি বন্ধুরা আমার কেমন ছিল দেখেন, নবীর বড় আশেক ছিল। আল্লাহর বান্দা ঘোড়ার উপরে সওয়ার হয়ে বন্ধুরা আমার যখন চলতেছে, চলতে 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 আল্লাহর বান্দা লম্বা রাস্তা সফর করার পরে তার শরীরটা বন্ধুরা আমার অত্যন্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল। এই জন্য আল্লাহর বান্দা ভাবতেছে যদি একটু কোনো জায়গায় বন্ধুরা আমার বিশ্রামের কোনো ব্যবস্থা হয়, সেই জায়গায় একটু রেস্ট করে এরপরে আমি আবার সামনে রাস্তা অতিবাহিত করতাম।
আমি সামনে রাস্তার আগাইতাম এই চিন্তা করে আল্লাহর বান্দা যখন চলতিছে, আস্তে আস্তে উনি নজর করে দেখলো এক জায়গার মধ্যে বন্ধুরা আমার খেজুরের বাগান দেখা যায়। আল্লাহর বান্দা সেই জায়গায় গেলেন, যাওয়ার পরে ঘোড়াটাকে সুন্দর করে খেজুরের বাগানে একটা গাছের সাথে সুন্দর করে বেঁধে দিল। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধুরা আমার কি কুদরতের খেলা, এদিক দিয়ে আল্লাহর ওই বান্দা যুবক তখন ভাবতেছে একটু আমি খাবার খাই। যেই মুহূর্তে বন্ধুরা আমার খাবারগুলি খাইতেছে, খাবার খাওয়ার পরেই আল্লাহর বান্দার শরীরটা আরো বন্ধুরা আমার কেমন যেন ঝিমঝিম ভাব। এই জন্য ভাবলো একটু আমি গাছের সঙ্গে টেক লাগিয়ে একটু আমি ঘুমাই। ঘুম থেকে উঠে এরপরে ঘোড়াটা একটু রেস্ট করুক, এরপরে আমিও যাব। এরপরে যে আল্লাহর বান্দা এদিক দিয়ে বন্ধুরা আমার ঘুমিয়ে গেল। ঘোড়াটা নড়তে নড়তে ধরার বন্ধুরা আমার ঘোড়ার যখন দড়ি যখন ছিঁড়ে গেল, সেই মুহূর্তে ঘোড়া সেখান থেকে অন্যদিকে খাবারের জন্য রওনা দিলেন। এদিক দিয়ে বন্ধুরা আমার ঘোড়া যাইতে যাইতে একটা খেজুরের বাগানের মধ্যে ঢুকে গেল। ঢুকার পরে ওই বাগানের যতগুলি খেজুরের ছোট্ট ছোট্ট চারা ছিল, চারাগুলি খেয়েছে, এমনকি তার পা দিয়ে পুরা চারাগুলি পদপিষ্ট করে শেষ করে দিল। এই খেজুরের বাগানের মালিক বন্ধুরা আমার তার দুইটা সন্তান, দুই সন্তানকে তখন দুপুরে রক্তে দুই সন্তানকে তখন ডেকে বলল, বাবা আমার খেজুরের বাগানটা একটু দুপুরের টাইম তোমরা দেখে আসো। সেই মুহূর্তে বন্ধুরা আমার দুই সন্তান তখন ডেকে বলল, আব্বু এই সময় তো যাওয়া যায় না, কারণ হলো সূর্যের এত তাপ, এমনকি জমিন থেকে মনে হয় যেন আগুনের স্ফুলিঙ্গ বের হয়। এই অবস্থায় কোনো বন্ধুরা আমার কোনো অবস্থাতেই এখন জমির মধ্যে যাওয়া যায় না। সেই মুহূর্তে আল্লাহর বান্দা বন্ধুরা আমার বুড়ো মানুষ দেখে বলল, বাবা শোন, আমার অনেক কষ্ট করা এই সম্পদ, এই খেজুরের বাগান যদি নষ্ট হয় তাহলে আমরা চলবো কেমনে? সেই মুহূর্তে দুই সন্তান তখন ডেকে বলল, আব্বু আমরা দুই ভাই বিকেলে যাব। এমন কথাগুলি বলে বন্ধুরা আমার দুই ভাই যখন রুমের মধ্যে চলে গেল, আল্লাহর বান্দা পুরো মানুষ সেই মুহূর্তে ভাবলো যে আমার সন্তানের আমার জায়গা সম্পদের কোনো মায়া নাই। সেই মুহূর্তে বৃদ্ধা লোকটা বন্ধুরা আমার যখন হাঁটি হাঁটি পা পা করে চলল, উনি যখন খেজুরের বাগানের দিকে বন্ধুরা আমার যতই এগিয়ে যায়, নজর করে দেখে তার খেজুরের বাগানের মধ্যে একটা ঘোড়া দেখা যায়। আল্লাহর বান্দা বুড়ো মানুষ চিন্তা করলো, কি রে, আমার খেজুরের বাগানের মধ্যে বিশাল বড় বন্ধুরা আমার একটা ঘোড়া দেখা যায়। যতই সামনের দিকে আসতেছে উনি নজর করে দেখলো খেজুরের তামাম গাছগুলি বন্ধুরা আমার ঘোড়া পদপিষ্ট করে শেষ করে দিয়েছে, খেজুরের কোনো গাছ নাই। আল্লাহর বান্দা বুড়ো মানুষ সেই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করতে পারল না। একটা বন্ধুরা আমার ছোট্ট একটা পাথর নিলেন, এরপরে ঘোড়াকে হত্যা করার লক্ষ্যে নয়, শুধুমাত্র কেবলমাত্র ঘোড়ার দিকে ঘোড়াকে সেখান থেকে বন্ধুরা আমার তাড়িয়ে দেওয়ার জন্য যেই মুহূর্তে ছোট্ট একটা পাথর নিয়ে যখন নিক্ষেপ করে দিল, ঘোড়ার এমন একটা পয়েন্টে লাগলো, মুহূর্তের মধ্যেই ঘোড়া জমিনের মধ্যে তরপাইতে তরপাইতে মরে যায়। এদিকটা বৃদ্ধ লোকটার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল, আল্লাহ জানি না কার ঘোড়া, আমি একজন মানুষের সম্পদ নষ্ট করলাম, আমি একজন মানুষের একটা সম্পদ ঘোড়া, বন্ধুরা আমার ঘোড়া তার প্রাণীকে হত্যা করে দিলাম। এখন যদি আমার মৃত্যু হয়, কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে তুমি এক অন্যায়ভাবে একজনকে, একটা বন্ধুরা আমার লোকের ঘোড়াকে আঘাত করে তুমি হত্যা করে দিয়েছিলে, আজকে এর জবাব দিয়ে এরপরে তুমি এখান থেকে যাও। বুড়ো লোকটার ভিতরে অন্তরে ভয় তৈরি হয়েছে। হুজুর, এটা ফ্যান দিলে ভালো হয়, এটা ফ্যান দিলে এখানে ভালো হয়, গরম হয়। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহর বান্দা বুড়ো মানুষ ভিতরে ভয়, একটা প্রাণী ঘোড়াকে হত্যা করে দিয়েছি, পরপারে কি জবাব দিব? আপনারা জানেন হক দুইটা, একটা হলো আল্লাহর আর একটা বান্দার। মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি আল্লাহর হক। আল্লাহ যেমন মহান, সেই মহান রব কিয়ামতের দিন মাফ করতে পারে। বান্দা তো মহান নয়, বান্দার মন ছোট। এই বান্দার যদি কোনো হক নষ্ট করা হয়, কিয়ামতের দিন এই বান্দা কোনো অবস্থাতেই তাকে ছাড় দিবে না, ছেড়েও দিবে না।